এই 2025 সালে মে মাসে জ্যোতিষশাস্ত্রে বলা আছে, মে মাসে নক্ষত্র পরিবর্তন করবে কিন্তু দেবগুরু বৃহস্পতি। তাইলে মে মাসে নক্ষত্র পরিবর্তন করবে বৃহস্পতি, যার ফলে প্রচুর লাভবান, ব্যবসায় লাভবান এবং নতুন চাকরি বাকরিতে উন্নতি এবং নতুন যারা কর্মরত চাকরি বাকরিতে আছেন তারা চাকরি বাকরি পাবে। চারটি রাশি তাদের জীবনে তারা যারা কঠোর পরিশ্রম চাকরি বাকরি পাওয়ার জন্য বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য যারা পরিশ্রম করেছেন বৃষরাশি জাতক বা জাতিকাগণ, তাদের কিন্তু এই শুভ ফলাফলটা তাদের জন্যই প্রযোজ্য হবে। দেখা যাবে বৃষ রাশির জাতকগণের শরীরটা খুব ভালোর দিকে যাবে এবং আর্থিক পরিস্থিতি উন্নতির দিকে যাবে, ব্যবসার সাফল্যতা যোগ তাদের রয়েছে, তেমনি তাদের আয় বাড়বে এবং ক্যারিয়ারের উন্নতি তাদের বাড়বে। তেমনি বাড়বে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের আকস্মিকভাবে তাদের অর্থভাগ্য তাদের কপাল খুলে যাবে। তাদের নতুন চাকরি বাকরি যারা কঠোর পরিশ্রম করেছেন, চাকরি বাকরি পাওয়ার জন্য পরিশ্রম করে যাচ্ছেন, তাদের জন্য তাদের কপালটা খুলে যাবে এবং অর্থ বিনিয়োগ যারা করবেন তাদের জন্য কপালটা খুলে যাবে এবং লাভের উপরে লাভ লভ্য অংশ তারা ঘরে তুলে নিতে পারবে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি তার ভাগ্য পরিবর্তন ঘটবে তুলা রাশির জাতক ও জাতিকাগণের। তুলা রাশির জাতক ও জাতিকাগণের ক্যারিয়ারের সাফল্যতা তাদের একটা চরম সুখময় যা মধ্য দিয়ে তাদের যাবে। তাছাড়া সুখ শান্তি এবং ব্যবসায়িক এবং নতুন চাকরি বাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যারা কঠোর পরিশ্রমরত আছে এবং যাদের প্রতি ভক্তি বিশ্বাস আছে তাদের কিন্তু দারুণ একটা অবস্থানের মধ্য দিয়ে তুলা রাশি জাতক ও জাতিকা এবং ভাগ্যের দারুণ পরিবর্তন সাধিত হবে। তেমনি হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের তারা লভ্যাংশ ঘরে যেমন তুলে নিতে পারবে কুম্ভ রাশি জাতক ও অর্থ লাভ, সঞ্চয় যোগ, মানে যারা বিয়ে শাদী হবার একটা যোগ এবং উচ্চশিক্ষায় জন্মস্থান থেকে দূরে যাওয়ার যোগ, এগুলো কিন্তু এই চারটা রাশি জাতক ও জাতিকাগণের আছে। তার মধ্যে কুম্ভ রাশি অন্যতম। তাদের পরিস্থিতি, ভাগ্যের পরিস্থিতি মোড় ঘুরিয়ে দেবে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ এবং সমাজে সুনাম তাদের বাড়বে। অন্যদিকে জ্যোতিষ আপনার 7ই মে মেষ রাশিতে প্রবেশ করবে বুধ, 15ই মে রাশিতে অস্ত যাবে এবং গ্রহরাজ এবং যার ফলে ভাগ্যের চাকা ঘুরে যাবে এই চারটি রাশি জাতক ও জাতিকাগণের, এবং জীবনে একটা অসাধ্য সাধন তারা করতে পারবে। এবং দেখা যাবে এই চারটি রাশি বিরাট উন্নতি, এই চারটি রাশি মে মাসে তাদের বিশাল চারটি রাশি উন্নতি, তাদের অর্থযোগ, সম্পদ যোগ, তাদের ভাগ্যে যোগ এবং মাঙ্গলিক ক্রিয়াকলাপও তারা সুন্দর মতো সমাধান করতে পারবে। টাকার উপরে টাকা তাদের ইনকাম হয় মৎস্য থেকে, মৎস্য খামার, কৃষিকাজ, এগ্রিকালচার, তাছাড়া গাড়ি ক্রয় বিক্রয়, গবেষণা, কোচিং সেন্টারে এরা কিন্তু চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে যাবে। কারণ এই মে মাসেই নক্ষত্র পরিবর্তন করবে বৃহস্পতি, যার ফলে লাভে তাদের দুর্ভাগ্য যেমন নাশ ঘটবে, তেমনি তারা এই চারটি রাশি তার জাতকদের ব্যবসা, বাণিজ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন এবং অলৌকিক সমস্ত ঘটনার মধ্যে পতিত হবে এই চারটি রাশি। তার মধ্যে বৃষ রাশি, তেমনি মিথুন রাশি, তুলা রাশি ও কুম্ভ রাশি, এই চারটি রাশি তাদের জীবনে ধন সম্পদ যেমন লাভ হবে, তেমনি তাদের মানে রাজার মতো এই চারটি রাশি কাটাতে পারবে এবং তাদের অসাধ্যকে সাধন করতে পারবে। যাদের বিয়ে শাদী দীর্ঘদিন ধরে বিয়ে শাদী বিয়ে হচ্ছিল না, এবার কিন্তু তাদের মনের মতো জায়গায় পাত্রপাত্রী পেয়ে বিবাহ শাদী হয়ে যাবে এবং চাকরি ব্যবসা উন্নতি, চরম একটা উন্নতির যোগের দিকে ধাবিত হবে আপনার বিশেষ করে এই চারটি রাশি। এবং এর মধ্যে আপনার এই মে মাসে, কারণটা হলো মে মাসেই নক্ষত্র পরিবর্তন করবে বৃহস্পতি। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার এই পরিবর্তন আরও অনেক পরিবর্তন করবে, কারণ আমরা জানি 7ই মে মেষ রাশিতে প্রবেশ করবে বুধ, এবং এরপরে 15ই মে ওই রাশিতে অস্ত যাবে গ্রহরাজ, যার ফলে এর প্রভাবটাও কিন্তু এই চারটি রাশি আপনার মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এবং বৃষ রাশি, এই জাতকদের নক্ষত্র মে মাসে নক্ষত্র পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে তাদের অর্থের জোয়ার, ভাগ্যের জোয়ার এবং তারা লাভের ভাগটা বেশি এবং তারা প্রচুর পরিমাণে সম্পদ ক্রয় যেমন করতে পারবে এবং ল্যান্ড ব্যবসায় তারা অত্যন্ত চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে এই চারটি রাশি যাবে। এবং চাকরি ব্যবসা উন্নতি, তাদের কিন্তু কর্মক্ষেত্রে তাদের যেমন উন্নতির যোগ এবং যে ধরনের সমস্যা ছিল কর্মক্ষেত্রে সেটা আপনার অটোমেটিক যেন নাশ হয়ে যাবে, তেমনি তাদের উন্নতি চোখে পড়ার মতো উন্নতি দেখা যাবে এই চারটি রাশি জাতক ও জাতিকাগণের। কারণ বৃষ রাশির প্রভাব পড়বে এই বৃষ রাশির উপরে, যার কারণে তার পরিস্থিতি এবং তারা রাগটাকে রাগ ক্ষোভ যে কন্ট্রোল করতে পারবে এবং যার কারণে নিজের ব্যবসায় নিজে আর দেখাশোনা করার কারণে তারা কিন্তু ভোগ বিলাস জৌলুসের মধ্য দিয়ে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ যাবে, তাদের আয় বাণিজ্য বৃদ্ধি ধারাটা ধরে রাখতে পারবে, বংশীয় মর্যাদা ধরে রাখতে পারবে, কেরিয়ারের উন্নতি তার এক একের পর এক চমৎকার যোগের দিক ধাবিত হবে। তেমনি হবে মিথুন রাশি জাতকদের আকস্মিকভাবে তাদের কপাল খুলে যাবে, লটারি ভাগ্য, অলৌকিক কোনো বস্তু তাদের হস্তগত হওয়ার কারণে তাদের জীবনের মোড় ঘুরে যাবে। তেমনি যাবে তুলা রাশি জাতক ও জাতিকাগণের কেরিয়ারে চরম একটা সাফল্যের, তাদের কিন্তু হঠাৎ ভালো ধরনের চাকরি বাকরি পেয়ে তুলারাশি জাতক জাতিকাগণ স্থান যদি চেঞ্জ করে সেটা অস্বাভাবিক নয়। তেমনি কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের কঠিন পরিস্থিতির মধ্যেই তার মেধা বুদ্ধি খুলে যাবে এবং আকস্মিকভাবে তার অর্থভাগ্য এবং বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন এবং আপনার চ্যালেঞ্জিং পরীক্ষাপাতিতে তারা সফলতা অর্জন করতে পারবে এই চারটি রাশি। এবং তাদের এই 7ই মে মেষ রাশিতে বুধ প্রবেশের সঙ্গে সঙ্গে 15ই মে যুবরাজ যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের জাতক ও জাতিকাদের মোড় ঘুরে যাবে, ভাগ্যের মোড়, অর্থনৈতিক এবং একটা চমৎকার অবস্থানের মধ্যে নিজস্ব গতিতে স্বাধীনভাবে তারা অগ্রগতি এবং অগ্র চিন্তা ভাবনাটা ধরে রাখতে পারবে।